আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। সাতাশী বাজার জামে মসজিদ, দুর্গাপুর, নেত্রকোনা। এই মসজিদটা তিনতলা ফাউন্ডেশন করে একতলা এখনও কমপ্লিট হয় নাই, টাইলস গোলা বাকি রয়েছে, আরও অনেক কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। আমি গুনাহগার এই মসজিদের সভাপতি। এই মসজিদের সভাপতি হিসাবে আমি দেশবাসীর কাছে আকুল আবেদন করছি যে আমাদের এলাকাটা খুবই হতদরিদ্র, গরিব, গরিব দিনমজুর। এই মসজিদের কাজটা সম্পন্ন করা এলাকার বাসীর পক্ষ থেকে ব্যয়বহুল, এটা খুবই কষ্টকর। এই জন্য আমাদের দেশে ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন শহরের মধ্যে বড় বড় শিল্পপতি আছেন, অর্থনীতিবিদ আছেন, ধনবান ব্যক্তিরা আছেন। আমি মসজিদের সভাপতি হিসাবে আমি দেশবাসীর কাছে আকুল আবেদন করছি যে আমাদের সাতাশী বাজার জামে মসজিদের দিকে একটু নজর দিবেন, যেন এই মসজিদটা আপনার সহযোগিতায়, আপনার এই অর্থায়নে বাকি কাজগুলো সম্পন্ন হয়ে যায়। এই জন্য আমি দেশবাসীর কাছে আবেদন করছি যেন যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, ধনবানরা আছেন, শিল্পপতিরা আছেন, যাদের দৃষ্টিগোচর হবে, কারণ আপনাদের হাত কোটি কোটি টাকার হাত, যদি অল্প কিছু সহযোগিতা আমাদের মসজিদে করেন তাহলে মসজিদটা আমাদের সম্পন্ন করতে আমাদের খুবই সহজ হবে। এই জন্য আমি দেশবাসীর কাছে আকুল আবেদন করছি এবং অনুরোধ করছি।
আমি মোহাম্মদ ইমতাজ আলী, এই মসজিদের একজন সদস্য। হ্যাঁ, নেত্রকোনা দুর্গাপুর উপজেলা ৩ নং চণ্ডীগড় ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ৮৭ গ্রামে এখানে একটা বাজার আছে, ক্ষুদ্র বাজার, খুব মানুষ জমায়েত হয়। মসজিদটা আমরা এই পর্যন্ত তিনতলার করার নিয়ত, একতলা ছাদ করছি। হ্যাঁ, ঢাকা থেকে একজন ছাদের খরচ দিছে, আমরা সাহায্য পাওনা এলাকা তাকাইছি, বাকি কাজ সম্পূর্ণ রয়েছে। হ্যাঁ, টাইলস করার জন্য আরও বিভিন্ন কাজ আছে। কোনো ইসলামী গোষ্ঠী যদি সাহায্যের দরদি থাকেন, আপনাদের কাছে আমরা অনুরোধ জানাইতেছি যে এই মসজিদের সাহায্যের হাত আপনারা বাড়াইয়া দিবেন। ইনশাল্লাহ আপনাদের হাতে যাতে এই মসজিদের কাজ সম্পূর্ণ হয়, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
প্রিয় দেশবাসী, সাতাশী গ্রামের হত দরিদ্র একটি মসজিদ, যে মসজিদের অধিকাংশ মানুষই দিনমজুর এবং দরিদ্র। এমন অবস্থায় মসজিদের কাজ আমরা সম্পূর্ণ করতে এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের অনেক কষ্ট হইতেছে। এই জন্য এলাকাবাসীর কাছে আমাদের আকুল আবেদন।